একের পর এক বিতর্কের মুখে পড়ছেন মার্কিন পপ তারকা কানি ওয়েস্ট। সম্প্রতি নিজের স্ত্রীর একটি ভিডিও ধারণ করে তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ফের বিতর্কের জন্ম দিয়েছেন এই তারকা। রোববার ছিল বিয়াঙ্কার জন্মদিন। সেদিন বাথটাবে স্নানরত স্ত্রী বিয়াঙ্কা সেন্সুরির ব্যক্তিগত ভিডিওটি ধারণ করেছিলেন তিনি, আর সে ভিডিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের দাবি, বিয়াঙ্কা সেই সময় নেশাগ্রস্ত ছিলেন, আর সেই সুযোগ নিয়ে ভিডিওটি ধারণ করেন ওয়েস্ট। বিতর্কের পাতায় কেনির নাম আগে একাধিকবার এসেছে। দুই হাজার তেইশ সালে আবার ইটালির রাস্তায় কেনি ও বিয়াঙ্কার খোলামেলা পোশাক পরে রাস্তায় হাঁটছিলেন। সে সময়ও ছবি ঘিরেও ছিল বিতর্ক। ইলন মাস্কের সঙ্গে প্রকাশ্যে বাকবিতণ্ডায় জড়িয়েছিলেন তিনি, এজন্য খেসারতও দিতে হয়েছে। কেনির টুইটার অ্যাকাউন্ট সরিয়ে দিয়েছিলেন ইলন। মার্কিন এই শিল্পী একসময় নিজের নাম বদলে নিজের নতুন নাম রাখেন ইয়ে। নাম পরিবর্তন করলেও অনুরাগীদের কাছে তিনি এখনও কানি ওয়েস্ট। কেনি একসময় বিশ্বের বেস্ট সেলার সঙ্গীত শিল্পীর খেতাব পেয়েছিলেন। এর আগে আলোচিত মডেল ও অভিনেত্রী কিম কার্দাশিয়ানের সঙ্গে সম্পর্কে ছিলেন কেনি। দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে জানা যায়, উনত্রিশ বছরের অস্ট্রেলিয়ান আর্কিটেক্ট ও মডেল বিয়াঙ্কা সেন্সুরিকে গোপনে বিয়ে করে ফেলেছিলেন কেনি। এরপর বিচ্ছেদ হয় দুজনের। Stella news desk, Hello Bangla.